মার্কা যেটা, এটা আমাদের ছিল জাতীয় ঐক্যফ্রন্টের মার্কা। এটা হয়তো অনেকেই জানেন না যে এই জাতীয় ঐক্যফ্রন্টের যে বর্তমান মার্কা ধানের শীষ, এই মার্কাটি একসময় মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের নেপের মার্কা ছিল ধানের শীষ মার্কা। 1973 সাল পর্যন্ত এটা ধানের শীষ মার্কাটাই ভাসানী নেপের ছিল। পরবর্তী পর্যায়ে এই মার্কা হয়েছে বিএনপির মার্কা ছিল, আর এবার থেকে এই মার্কা হয়েছে জাতীয় ঐক্যফ্রন্টের মার্কা। তবে আমি যে এই মার্কা যেহেতু জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে আপাতত আমরা নিয়েছি এবং জাতীয় ঐক্যফ্রন্টের মার্কা হিসাবে গ্রহণ করেছি, কারণ আমরা এক মার্কার মাধ্যমে সারা মানুষকে ঐক্যবদ্ধ করার চিন্তা করার চেষ্টা করেছি, যেহেতু এটা কঠিন লড়াইয়ে আমরা অবতীর্ণ হয়েছি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমি এই জন্যই আরও নিজেকে খুব ভাগ্যবান মনে করি বা আমি কৃতজ্ঞতা জানাই কুলাউড়ার মানুষকে, ভোটারদেরকে, যে এই যে জাতীয় ঐক্যফ্রন্টের মার্কা ধানের শীষ, এই ধানের শীষ কিন্তু বিশেষ করে ৭৩-এর পরে বা স্বাধীনতার পরে কখনোই কুলাউড়া আসন থেকে ধানের শীষ কখনো জয়লাভ করতে পারে নাই। এবারই প্রথম ধানের শীষ মার্কা এই কুলাউড়া আসন থেকে, অর্থাৎ মৌলভীবাজার ২ আসন থেকে জয়যুক্ত হয়েছে। কাজে এই ধানের শীষের এই মার্কাটা যে জয়যুক্ত হয়েছে, এটাও বাংলাদেশের বিশেষ করে কুলাউড়া রাজনীতিতে একটি নূতন মাত্রার যোগ হয়েছে। ধানের শীষ মার্কা কুলাউড়ায় জয়লাভ করেছে। কাজে কুলাউড়ার মানুষ আমি মনে করি, হ্যাঁ, মার্কার একটা আকর্ষণ তো অবশ্যই আছে, তবে দল মত নির্বিশেষে সার্বজনীনভাবে যারা কুলাউড়ায় দুর্নীতিমুক্ত, যারা আইনের শাসনে বিশ্বাসী, সন্ত্রাসমুক্ত এবং অনিয়মমুক্ত সুস্থ পরিবেশে যারা বিশ্বাস করে, সমাজ বিশ্বাস করে, তারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। সেখানে অবশ্যই সরকার বিরোধী একটা বিশাল শক্তি আমার পিছনে ছিলেন, কিন্তু সরকার বিরোধী ছাড়াও সরকারের সাথে সম্পৃক্ত অনেক রাজনৈতিক, সামাজিক সংগঠন, ব্যক্তি যারা আমাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সুলতান মনসুর হিসেবে তারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছেন, এই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ।
ধন্যবাদ। সুলতান ভাই, আগে যে প্রশ্নটা করছিলাম ওটা একটু ছোট করে অ্যাড করবো যে হাওর অঞ্চল আর চা শ্রমিক বা দরিদ্র মানুষের কিতা করবা, 30 সেকেন্ডে কইবা।
এবং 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 এই হাকালুকি হাওরকে ঘিরে হচ্ছে কুলাউড়ার একটা অংশ।
যে
সেটার জন্য আমি যখন এমপি ছিলাম তখন নেদারল্যান্ড সরকারের সাথে একটা চুক্তি হয়েছিল। পরবর্তী পর্যন্ত আমি এমপি হতে পারিনি, অথবা আমাকে আমি 17 বছর পর নির্বাচনে আমি প্রার্থী হয়েছি। 10 বছর তো আমাকে রাজনীতির কারাগারে রাখা হয়েছিল এবং আমি যাতে জনসম্পৃক্ততায় না আসতে পারি অনেক চেষ্টা করা হয়েছে। যাই হোক, আল্লাহর ইচ্ছা, জনগণের দোয়াতে বা আশীর্বাদে আমি এখানে এসেছি। তো আমি আগামীতে এই হাকালুকি হাওর সহ চা শ্রমিক বন্ধুরা সহ অনগ্রসর যে শ্রেণী আছে তাদের জন্য অবশ্যই আমার একটা কর্মপরিকল্পনা আছে। আর বিশেষ করে কৃষি খাতে কীভাবে কৃষকদেরকে আরও সম্পৃক্ত করা যায়, কৃষি উন্নয়ন করা যায়, বন্যা নিয়ন্ত্রিত করা যায় কুলাউড়াকে, এই বিষয়গুলো আমার প্রাধান্য পাবে আমার কাজের মধ্যে। এবং শিক্ষার প্রতিষ্ঠানগুলোকে আমি সন্ত্রাসমুক্ত এবং পড়াশোনার পরিবেশ যাতে থাকে এবং সেখানে স্কুলের বা কলেজে ছাত্রছাত্রীরা যাতে নিরাপদে আসা যাওয়া বাসা থেকে করতে পারে, আইন শৃঙ্খলার এই বিষয়টি আমি সবচেয়ে বেশি গুরুত্ব দেব। ধন্যবাদ।
Thank you সুলতান ভাই, অনেক সময় আপনার।
না না না।